এই ধরনের চিকেনের রেসিপিটা ভাত, ফ্রাইড রাইস, পোলাও এর সাথে তো খেতে খুবই ভালো লাগবে। তাছাড়াও রুটি, লুচি, পরোটার সাথেও দুর্দান্ত লাগবে। তবে রুটি, লুচি, পরোটার সাথে খেতে গেলে এর ঝোলটা আরেকটু বসিয়ে দিতে হবে। তা মশলা দিয়ে চিকেনের রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব চিকেনের একটা রেসিপি। ছুটির দিনে একটু চিকেন কিংবা মাটন হলে সবাই খুবই খুশি হয়। তা আজকে আমি চিকেনই করে নিচ্ছি, কিন্তু চিকেনটা আমি করে নেব ভাজা মশলা দিয়ে। ভাজা মশলাটা আমি আগেই রেডি করে রেখেছি। দেখুন, এতে আছে ধনে, জিরে। জিরে 1 চামচ দিলে ধনেটা 2 চামচ দিতে হবে। গরম মশলা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর কাসৌরি মেথি। শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নেওয়া। তবে মেথিটা গরম করবেন না, মেথি ছাড়া অন্য যে মশলাগুলো আছে সেগুলো গরম করে নিয়ে তারপরেই মেথিটা দিয়ে দিতে হবে, দিয়ে গুঁড়ো করে নিতে হবে, তাতে কি গন্ধটা খুব সুন্দর আসে। তা আমি 1 কেজি 250 চিকেন নিয়ে নিয়েছি। একটা মশলা রেডি করে নেব। 25 কোয়া রসুন, 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি আমার মতো করে দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কেননা ওতে শুকনো লঙ্কা আর গোলমরিচের ঝালটাও থাকবে, সেই বুঝে আমি লঙ্কাটা দিয়েছি। কাঁচা লঙ্কাটা নিয়েছি। আদার দুটো গাঁট কুচিয়ে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি। এটাকে একসাথে পেস্ট করে নেব। আর এটা হচ্ছে ধনে পাতা, আরও কিছুটা আছে, ওটাও আমি দিয়ে দেব। ধনে পাতার যে শক্ত যে কাণ্ডটা থাকে সেই কাণ্ডটা আমি দিয়ে দিয়েছি, কেননা আসল গন্ধটা কিন্তু এতেই থাকে ধনে পাতার। এগুলো দিয়ে দিলাম ধনে পাতার কাণ্ড, একসাথে পেস্ট করে নেব। বেটে নেওয়া মশলাটা দিয়ে দেব। মাংসটা বেশি ঝোলও করব না, আবার কষাও করব না, মিডিয়াম করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ভর্তি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে কোনো রকম ঝাল হয় না, যে কোনো তরকারি কালার খুব সুন্দর আসে। ভাজা মশলাতেও আমি গরম মশলা দিয়েছি, তার সত্ত্বেও বাড়তি আরও একটু গরম মশলা দিয়ে দেব।
হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব ভাজা মশলা 1.5 চামচ দিয়ে দিলাম। 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 পলা সর্ষের তেল। আমি পলাই করে দিলাম বলে পলাটাই বললাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আলু ভেজে নেব বলে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। সর্ষের তেলের মধ্যে হলুদ দিয়ে আলু ভাজলে কি আলুর কালারটা খুব সুন্দর আসে। আমি 5টা আলু নিয়ে অর্ধেক করে নিয়েছি, অর্থাৎ 10 টুকরো আলু দিয়েছি। আলুটা হালকা লাল করে ভেজে আবার ফিরে আসবো। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে আলুগুলোকে সব তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দুটো তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কা আর 1 পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিয়ে দিতে পারেন। 4টে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে তেলের মধ্যে লাল করে ভেজে ফিরে আসবো। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়ে পেঁয়াজের সাথে আরও 30 সেকেন্ড ভেজে নেব। টমেটোটা পেঁয়াজের সাথে 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব রেস্টে রেখে দেওয়া চিকেন। চিকেনটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতেই রেখে দিয়েছি। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম।
5 মিনিট মাংসটাকে আগে ফুটতে দেব, তারপর আলুগুলোকে দিয়ে দেব। ভাজা মশলাটা ছাড়া আমি বাড়তি কোনো মশলা আমি দিইনি, তাই জন্য আমি 1.5 চামচ ভাজা মশলাটা দিয়েছিলাম, ওটা কম বলে মনে হচ্ছে, তাই আমি আরও 1 চামচ দিয়ে দিলাম। মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় আমি আলুগুলোকে একই সাথে দিয়ে দিলাম। ভেজে রাখা মশলা আর আলুটা একসাথে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝখানে এসে একবার করে ওপর নিচ করে দিয়ে যাব, এই জন্যে যে সব দিকটা যাতে সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। আমি বাটিতে একটু জল দিয়ে রাখছি, যদি লাগে তো দিয়ে দেব। সামান্য জল দিয়ে রাখলাম, একই সাথে গরম হয়ে যাবে। দেখুন, আমরা তো রান্নাঘরে রান্না এইভাবেই করি। যেমন চাটুতে আজকে আমি ভাজা মশলাটা রুটি করার পর সেঁকে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে সেঁকাটা হয়ে গেছে, ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছিলাম। মাঝখানে দুবার এসে ওপর নিচ করে দিয়ে গেছি। প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়েছে। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি বেশি ঝোলও রাখবো না, আবার কষাও করব না, মাঝারি মাপের করে নেব। থালার উপর যে গরম জলটা করতে দিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আরও 1 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ওপর থেকে আরও হাফ চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তার আগে আমি দুটো কাঁচা পাকা লঙ্কাও চিড়ে দিয়ে রেখেছি। ব্যাস, রেডি ভাজা মশলা দিয়ে চিকেনের এই রেসিপিটা। ভাজা মশলা দিয়ে চিকেনের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।